সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি দ্বীপের মোড়। তো দ্বীপের মোড়ে রক্ষাকালী পুজো উপলক্ষে চলছে লীলাচলে মহাপ্রভুর ফুল সেট আপ। বন্ধুরা ওপরের মিটগুলো কিন্তু রয়েছে মেগা মিট, মেগা 4-4 মিট রয়েছে। তো কেমন কি রেজাল্ট হয় এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলবো। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না biswo vlog ইউটিউব চ্যানেল, কারণ যাবতীয় সাউন্ড রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি সবসময় আপলোড করতে থাকি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো পুরোটা।
বন্ধুরা এই সামনে মাঠে বসেছে Lila Chale Mahaprabhu. তো চলো তোমাদেরকে দেখাবো, সামনে রয়েছে ডিজি ওখানে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ডিজিটি রয়েছে। তো মা রক্ষাকালী ইলেকট্রিকের ডিজি এটি। তো এখানে মোবাইল নাম্বার দেয়া রয়েছে রামগোপালপুরের। তো অবশ্যই যদি ডিজিটি কারোর লাগে এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে তোমাদেরকে একটু ডিজিটা ভালোভাবে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মোবাইল নাম্বারটা আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই, স্ক্রিনশট করে নেবে যদি কারোর লাগে ডিজিটি। তো 6 সিলিন্ডার রয়েছে। তো এই মাঠে বসে আছে দেখতে পাচ্ছ সামনে এই মাঠে। তো চলো তোমাদের গিয়ে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে Lila Chale Mahaprabhu প্রো। তো দেখতে পাচ্ছ একদম সেই নতুন মেগা যে টপ 4-এর, তো এখানে চলছে। তো সরাসরি উড়িষ্যার পরে কিন্তু প্রথম ফিল্ড খাটছে এখানে দ্বীপের মোড়ে, তার নিজস্ব গ্রামেই ধরতে গেলে, কারণ দ্বীপের মোড়েই হচ্ছে গিয়ে লীলাচলের গোডাউন, লীলাচলের বাড়ি। তো সেখানেই দেখতে পাচ্ছ কালী পূজাতে চলছে লীলাচলের মহাপ্রভুর এই সেট আপটি। তো দেখতে পাচ্ছ, একটু কাছ থেকে তোমাদেরকে একটু দেখাই। তোমাকে দেখিয়েছিলাম উড়িষ্যাতে এর রেজাল্ট 20 পিস বক্সের। এখানে দেখতে পাচ্ছ রয়েছে 8 পিস। তো একটু আগেই সেট আপটি চলছিল। চলো তোমাকে মেশিন সেট আপটা একটু দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে লীলাচলের মেশিন সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে মিট বাজানোর জন্য CA20। তো এখানে চারখানা পরপর CA রয়েছে দেখতে পাচ্ছ, এবারে তিনটে রয়েছে আর এদিকে রয়েছে একটি। তো নিচে রয়েছে বেস বাজানোর জন্য MT 4টে 1800 রয়েছে। এই পারে রয়েছে স্টেবিলাইজার 3টে, আর এই পারে রয়েছে প্রেসার বোর্ড ডট পেটি। আর র্যাকের জন্য রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন 700 থেকে শুরু করে 500, 1200। তো দেখতে পাচ্ছ এই টোটাল হচ্ছে লীলাচলের মেশিন সেট আপ 8টা বক্সকে কন্ট্রোল করার জন্য।
বন্ধুরা সামনে রয়েছে দ্বীপের মোড়ের পূজা মণ্ডপটি। তো এই মণ্ডপেই প্রতিমাকে রাখা হয়। তো দেখতে পাচ্ছ মণ্ডপটা পুরোটা তোমাকে একটু ভালোভাবে দেখাই।
যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্রতিমা যাচ্ছে। তো এটাই ওখানে মণ্ডপের এই প্রতিমারই পূজা রয়েছে। বন্ধুরা এখন কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে বন্ধুরা বক্স বাজেনি। তো একটা ভাইয়ের কাছে আমি ছোট ক্লিপ একটা নিয়েছিলাম, তো সেটাই এই ভিডিওতে ছোট্ট করে তুলে ধরলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও একটি অন্য ভিডিওতে। চলো।